পৃথিবীতে কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী, এমন প্রশ্নের উত্তরে প্রথমেই কয়েকটি দেশের নাম চলে আসে। চেহারার লাবণ্য, দৈহিক অবয়ব ও আবেদনময়ী ভঙ্গিমা ইত্যাদির বিচারে বিশ্বের বেশ কিছু দেশের নারীদের পৃথিবীর সবচেয়ে বেশি সুন্দরী নারী বলা হয়। এসব দেশের নারীরা তাদের রূপ লাবণ্যের জন্য পৃথিবী খ্যাত। তাদের চোখ জোড়ানো সৌন্দর্য একবার যে দেখেছে তাদের চোখ থেকে ঘুম উড়ে গেছে। তাদের রূপের প্রশংসা করতে প্রায় সকলেই বাধ্য। সৌন্দর্যের পাশাপাশি তারা এতটাই নিখুঁত দেহের অধিকারী যে কোনো পুরুষ সহজে তার চোখ ফেরাতে পারেন না। তাদের ত্বক ও চুলের খ্যাতিও বিশ্বজোড়া। কিন্তু কোথায় গেলে মিলবে এমন নারীদের দেখা? বিশ্বের সবথেকে সুন্দরী ও আকর্ষণীয় নারীদের সেই সব দেশ থেকেই চলুন ঘুরে আসা যাক। সৌন্দর্যের জন্য সারা বিশ্বেই পরিচিত একটি দেশ ইউক্রেন। এখানকার নারীদের পৃথিবীর সবথেকে বেশি সুন্দর হিসেবে গণ্য করা হয়। বলা হয়ে থাকে বিশ্বের সবথেকে সুন্দরী ও সাহসী মহিলারাই বোধহয় ইউক্রেনেই থাকে। নিজস্ব রূপ লাবণ্যের পাশাপাশি তারা বেশ স্মার্ট এবং শান্ত স্বভাবের হয়। এমনিতে তারা বেশ বন্ধুত্বপূর্ণ, তাই এখানে ডেটিং বেশি হয়। তবে ইউক্রেনের মেয়েরা খুবই আবেগপ্রবণ। যুদ্ধপ্রবণ দেশ হলেও ইউক্রেনের সুন্দরীরা তাদের রূপে গুণে সবারই দৃষ্টি কাড়েন। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেসব দেশের মানুষ অন্যান্য দেশের মানুষের চেয়ে একটু বেশি সুন্দর, যার মধ্যে রাশিয়ার নারীরা অন্যতম। রাশিয়ান মহিলাদের চমৎকার ত্বক, নীল চোখ ও অসাধারণ ফিগার ও উচ্চতা বিশ্বের চোখে তাদের মোহময়ী করে তুলেছে। মেডিটেরেনিয়ান সৌন্দর্য দেখতে হলে দেখতে হবে সার্বিয়ার মেয়েদের। শুনলে অবাক হবেন, সার্বিয়ার 99% নারীরা এত সুন্দর দেখতে তারা যে কোনো চলচ্চিত্র তারকাকে পাল্লা দিতে সক্ষম। নিজেদের সৌন্দর্য দিয়ে সার্বিয়ার মেয়েরা প্রায়ই বিদেশিদের হৃদয় জয় করে নেন। আর একথা বলার অপেক্ষাই রাখে না যে বিদেশি পুরুষদের কাছে এত জনপ্রিয় হওয়ার প্রধান কারণ হল তাদের নজর কাড়া সৌন্দর্য। সেদেশের প্রতিটা মেয়েই আসলে মায়াবতী ভালোবাসার আধার। তুরস্কের নারীরা অসম্ভব রূপবতী হয়। যখনই বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের কথা আসে, সে তালিকায় তুরস্কের নারীদের কথাও থাকবে। এখানকার নারীরা তাদের স্বর্ণকেশী চুল এবং সৌন্দর্যের জন্য পরিচিত। পাশাপাশি আকর্ষণীয় চোখের চাহনি কিংবা আলোত হাসিটাও তাদের আবেদন বহুগুণ বাড়িয়ে তোলে। ইতালির নারীদের চোখ জোড়ানো সৌন্দর্য নিয়েও কম আলোচনা হয় না। অলিভের মতো ট্যান স্ক্রিন ও বাদামি চুল ইতালির নারীদের করে তোলে আবেদনময়ী। তাদের গায়ের রং, শারীরিক গঠন, চুলের সৌন্দর্য, লোভনীয় চোখ, উজ্জ্বল ও পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের জন্য সব সময় তারা আবেদনময়ী। তাদের চালচলনে, পোশাকে, ব্যক্তিত্বের হাঁটা চলায় সবকিছুর মধ্যেই একটা স্টাইল আছে, যেসব বৈশিষ্ট্য পৃথিবীর অন্য কোনো প্রান্তে থাকা পুরুষকেই আকর্ষণ করে তোলে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।